180 টাকা।
মাত্র 180 টাকা।
চমৎকার একটা কালেকশন।
চমৎকার একটা কালেকশন দেখেন।
এটা আপনারা চাইলে কিন্তু এখান থেকে পেটি পেটি মাল নিতে পারবেন,
ওরে ভাই, গোডাউনে কত কালেকশন ভাই, লক্ষ লক্ষ কালেকশন। হ্যাঁ,
লক্ষ লক্ষ 50,000 পিস কিন্তু আমরা গোডাউনে স্টক করেছি।
50,000 পিস।
এটা খুবই ভাইরাল একটা শাল, আশা করি ফেসবুক কাঁপাবে।
ভাই কি নিয়েছেন ভাই এটা? ভাই
দেখেন, এটার প্রশংসা আপনি নিজেই করেন। এখন যারা কেনাকাটা করবেন পাইকারি হিসেবে, তারা কিন্তু প্রত্যেকটা পিসে 20 থেকে 50 টাকা আপনাদের সেভ হবে। তো আশা করি এই 3 মাসে আপনারা 50,000 টাকা ইনকাম করতে পারবেন।
আপনি পারবেন ইউনিক ডিজাইনের শাল নিতে হলে আপনার কাছে আসা লাগবে।
ডিজাইন দেখেন, লাভলি। এই শালগুলো, হ্যাঁ, আর এই শালগুলো কিন্তু হালকা ঠান্ডাতেও পরা যায়।
দেখেন আজকে এগুলো কি আপনার নিজেরাই তৈরি করেন না ভাই? এত কম দিচ্ছেন?
আমরা একদম নিজস্ব প্রোডাকশনে।
দেখেন টুইন শাল, হ্যাঁ উলের শাল, হ্যাঁ এই দেখেন
এটা টুইল শাল, উলের শাল, রেড উলের শাল। আশা করি 10টা অনলাইনে চেয়ে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইজে আমরাই দেওয়ার চেষ্টা করবো।
সেল, এই দেখেন 3D,
ডিজিটাল একদম ইউনিক ডিজাইন দেখেন, সেম প্রাইস, চমৎকার একটা কালেকশন।
এই দেখেন কালেকশন,
এটাও সেম প্রাইস।
এই দেখেন একটা কালেকশন
এটার মধ্যে কালার হবে 20-30টা কালার হবে। প্রত্যেকটা শালের কিন্তু আমরা নাম বলে দেবো এবং প্রাইসগুলো বলে দেবো, এবং আমাদের কিন্তু এই চার্টের ভিতরে প্রত্যেকটা নাম প্রাইস কিন্তু দেওয়া আছে। হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা দোনো সাইড পরা যাবে মধ্যবয়স্ক তাদের জন্য।
ব্যাক সাইড। আচ্ছা
এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা। কাশ্মীরি ওশাল 450।
ওশাল দেখেন,
হ্যাঁ, সিমার শালের মধ্যে তিনটা ডিজাইন আছে, অনেক অনেক কালেকশন, অনেক গর্জিয়াস।
এবার তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই। এই দেখেন একটা কালেকশন দেখেন
কালার হবে 10টা, প্রাইস থাকবে অনলি 600 টাকা। আরো গর্জিয়াস, এটা প্রাইস থাকবে 650।
ভাই শীতের শালের ব্যবসা তো দারুণ একটা ব্যবসা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি। আপনারা আজকে শীতের শালের কালেকশন দেখে ভাই
জি ভাই, এখন যারা শীতের ব্যবসা করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই কেনার সময়, কারণ হচ্ছে শীত যত বাড়ে প্রোডাক্টের দাম কিন্তু ততটা বেড়ে যায়। আপনার এখন যারা কেনাকাটা করবেন পাইকারি হিসেবে, তারা কিন্তু প্রত্যেকটা পিসে 20 থেকে 50 টাকা আপনাদের সেভ হবে।
আপনি বলতে চাচ্ছেন এখন যদি কালেকশন সংগ্রহ করে এখন প্রতি পিসে অনেক কম দামে পাবে?
জি
হ্যাঁ ভাই, শীত তো শুরু হয়ে গেলে সব কিছুর দাম বেড়ে যায়, শীতের জ্যাকেট কিংবা শীতের সোয়েটার শাল সব তো দাম বেড়ে যায়,
অবশ্যই 50 টাকা 100 টাকা কমে যাবে ইনশাল্লাহ। জি, তবে আমাদের এখানে কিন্তু এখন যারা যে দামে কিনবেন দুই মাস পরেও কিন্তু আপনারা সেই দামে কিনতে পারবেন, কারণ প্রতি বছরের ন্যায় কিন্তু আমরা একটা চার্ট করেছি, প্রত্যেকটা সালের নাম এবং প্রাইসগুলো কিন্তু বলা আছে।
একই দামে পাবে। হ্যাঁ
আর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 180 টাকা।
180 টাকা
180 টাকা থেকে শুরু করে 250, 300, 400, 450 বিভিন্ন প্রাইসের শাল আপনারা পেয়ে যাবেন।
বিভিন্ন প্রাইজের আছে। হ্যাঁ ভাই, শীতের মাঝামাঝি সময় কি দাম বেড়ে যাবে আপনাদের কালেকশনে?
জি না, আমাদের এখানে দাম বাড়বে না। আপনি কিন্তু একটা কথা বলেছেন, যারা কম্বল কিনে, যারা জ্যাকেট কিনে, দাম কিন্তু বেড়ে যায় শীত পড়লে।
আচ্ছা বেড়ে যায়, হ্যাঁ।
কিন্তু আমাদের এখানে আমরা পুরোটা শীতের সময় কিন্তু একই প্রাইস আমরা ধরে রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ভাই, মূলত এবার কি কি শালের কালেকশন করছেন?
এইবার অনেক নতুন কালেকশন চলে আসছে। শুরুতে যে কালেকশনটা আমরা দেখাবো, দেখেন চমৎকার।
আপনাদের কালেকশন কত থেকে শুরু?
আমাদের হচ্ছে স্টার্টিং প্রাইস, আমাদের যেটা শুরু প্রাইসটা 180 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 180 টাকা।
যে 180 টাকা দেখেন কত সুন্দর শাল।
ওয়াও, সেই একটা কালেকশন তো।
আপনি কিভাবে বিক্রি করবেন? আপনার কি একটা অনলাইন পেজ আছে, অথবা আপনার কি কোনো শপ আছে?
আচ্ছা
অথবা যদি আপনি ফুটপাতেও যদি আপনার একটা কোনো রকম একটা দোকান থাকে, আপনি সেখানেও চাইলে আপনি এগুলো 180 টাকা নিয়ে 250-300 টাকা সেল করতে পারবেন।
নর্মালি বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অথবা ঘরে বসেও কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ ভাই, শীতের সময় তো শালের ব্যবসাটা দারুণ একটা ব্যবসা ভাই,
অবশ্যই 50% লাভজনক ব্যবসা।
50% লাভ। হ্যাঁ
আপনি একটা শাল কিনবেন 500 টাকা, বেচতে পারবেন 1000 টাকা।
ভাই, কিছু নতুন উদ্যোক্তা এসব ব্যবসা যারা শুরু করতে চাচ্ছে তাদের কিছু পরামর্শ দেন আর অল্প পুঁজিতে ব্যবসা কিছু সুযোগ দেন।
জি, অ্যাকচুয়ালি ব্যবসা করতে গেলে আপনার হতাশ হতে নেই।
আচ্ছা
অনেকে ঘরে বসে আছেন, হতাশ লাইফ পার করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি অন্তত 5000 টাকা নিয়ে আপনি শালের ব্যবসাটা শুরু করেন, আশা করি একটা রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ।
এরকম ভাই।
এরকম।
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখান।
এটা হচ্ছে 180 টাকা।
মাত্র 180 টাকা। হ্যাঁ, কালার আছে প্রতিটার?
আমি এক এক প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার এবং অনেক ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন আজকে,
আর এই শালগুলো কিন্তু হালকা ঠান্ডাতেও পরা যায়।
হালকা ঠান্ডা। হ্যাঁ
আর এই শালটা আপনি বছরে কিন্তু শীত থাকে 2 মাস, কিন্তু এটা ব্যবহার করতে পারবেন 4 মাস।
আচ্ছা, 4 মাস। হ্যাঁ
হালকা ঠান্ডাতে এগুলো আপনার ওড়না হিসাবে অথবা হেজাব হিসাবে পরতে পারবেন।
আচ্ছা, মাত্র 180 টাকা।
প্রাইস 180 টাকা।
দেখেন কি চমৎকার কালেকশন, tiger print.
এটা হচ্ছে tiger print, same price 180 টাকা। তবে ভাই যারা অর্ডার করবেন, আমরা যেহেতু পাইকারি, আজকের এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি, আপনারা 20 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ
জি, সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, এই দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, টুইন শাল।
এই একটা আছে, এটা হচ্ছে টুইল, এটা টুইল শাল, সেম প্রাইস 180 টাকা।
হ্যাঁ, মাত্র 180 টাকা এই কালেকশন গুলো দিয়ে দিচ্ছেন।
এটাও টুইল শাল, 180 টাকা।
ওয়াও, একদম কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, এগুলো
হ্যাঁ, চমৎকার কালেকশন। পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা কিন্তু একদম নতুন
ডিজিটাল,
3D ডিজিটাল, একদম ইউনিক, 2024 সালের আপডেট ডিজাইন, প্রাইস থাকবে 250।
এই দেখেন 3D। এই আপডেট ডিজাইন এত কম নিচ্ছেন, 250।
হ্যাঁ, 250 টাকা। ওয়াও, ডিজাইন দেখেন, সেম প্রাইস।
এই দেখেন কালেকশন,
আমি আবারও বলি, যারা অর্ডার করবেন মিনিমাম 20 পিস অর্ডার করতে হবে। আর এখন যারা কেনাকাটা করবেন প্রত্যেক পিসে কিন্তু 50 টাকা করে কমে পাবেন।
50 টাকা পাইকারি দামেই।
হ্যাঁ, আর যারা শীতের পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, আমরা চাচ্ছি 64 জেলায় 64 জন উদ্যোক্তা তৈরি হোক, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যারা পাইকারি বিক্রি করবে।
আচ্ছা এরকম।
আমরা এই জিনিসটা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো ভাই।
64 জেলায় 64 জন উদ্যোক্তা তৈরি হবে যে পাইকারি শাল নিয়ে পাইকারি ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো ভাই আপনার কথাটা শুনে।
প্রাইস থাকবে 250।
250 টাকা। হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো, এটা আরো সুন্দর,
একদম আনকমন কালেকশন করেছেন তো এবার।
একেবারে ব্যতিক্রম কালেকশন। এটার প্রাইস 300 টাকা।
এই দেখেন 300 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, হোলসেল প্রাইস 300 টাকা। পাশাপাশি আরেকটা দেখাবো, এটাও খুব চমৎকার একটা কালেকশন, এটাও সেম প্রাইস, অনলি 300 টাকা।
এই দেখেন একটা কালেকশন, একদম কোয়ালিটি সম্পূর্ণ সব কালেকশন দেখেন ভিউয়ার্স,
আর এটা হচ্ছে এক কালার বিসকস কাপড়, খুব সফট।
এক কালারের।
অনেকে এক কালার শাল নিয়ে আড়ি কাজ করতে চায়, অথবা অনেকে ব্লক করে, অনেকে হ্যান্ড প্রিন্ট করে সেল করতে চাচ্ছে। এটার মধ্যে এটার মধ্যে কালার হবে 20-30টা কালার হবে।
এগুলো করতে পারবে? হ্যাঁ,
অনেকে আছে একই কালারের 100 পিস, 500 পিস, 1000 পিস চায়। আমরা এই শালগুলা 500 পিস, 1000 পিস একই কালার দিতে পারবো।
দিতে পারবেন
জি, প্রাইস থাকবে অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা মাত্র।
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে উলের শাল, নেট উলের শাল।
উলের শাল। হ্যাঁ, এই দেখেন এ ভাই কালেকশন দেখেন এগুলোর,
এটা 320 টাকা, এটা 320 টাকা। আর এটা হচ্ছে রেইনবো, রেইনবো শাল।
রেনবো, হ্যাঁ এই দেখুন রেনবো শালের ভিতরে চমৎকার একটা 300 টাকা অনলি
ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে অনলি 300 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা কাতান শাল।
কাতান শাল
প্রত্যেকটা শালের কিন্তু আমরা নাম বলে দেবো এবং প্রাইসগুলো বলে দেবো, এবং আমাদের কিন্তু এই চার্টের ভিতরে প্রত্যেকটা নাম প্রাইস কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা নামও পাবেন।
দেওয়া আছে, হ্যাঁ
সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিও দেখে কেনাকাটা করতে কিন্তু আপনাদের সহজ হবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু অনেকে অনেক দূরত্ব থাকেন, অনেকে রংপুর থাকেন, বিশেষ করে যে সমস্ত জায়গায় শীত বেশি পড়ে, রংপুর, চাপাই, ওই সমস্ত জায়গার লোকরা কিন্তু আসতে অনেক দূরত্ব, ডিস্টেন্স হয়ে যায়। তাদের ক্ষেত্রে কিন্তু ঘরে বসে কিন্তু কেনাকাটা করে নিতে পারবেন।
ঘরে বসে পারবে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটার যেহেতু আমি নাম বলে দিচ্ছি, রেট বলা আছে, এবং আমরা কোনো সালে 10 টাকা বেশি রাখতে পারবো না, যেহেতু আমরা চার্ট করে ফেলছি, সঠিক দামে আপনারা কেনাকাটা করে নিতে পারবেন।
কোনো বেশি? হ্যাঁ আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, ঢাকা ইসলামপুর। তাছাড়া ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদের এই নাম্বারে ফোন দিলে কিন্তু খুব সহজে চলে আসতে পারবেন।
সহজে পাবে? হ্যাঁ ভাই, অনেকে তো আসতে পারবে না, তারা কিভাবে পাবে?
আপনাদের ভিডিও দেখে আমি বলি, আপনাদের ভিডিও দেখে কিন্তু ইসলামপুরে অনেক কাস্টমার আসে, অনেকে শাড়ি নিতে আসে, অনেকে থ্রি পিস নিতে আসে, অনেকে বোরখা নিতে আসে।
হ্যাঁ আচ্ছা
আমি তাদেরকে বলবো আমার শালের দোকানটা একটু ঘুরে দেখে যান, কত রকম কালেকশন আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন সব কালেকশন।
পরবর্তী এক ফুল শাল দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা দোনো সাইড পরা যাবে।
ব্যাক সাইড
প্রাইস 350।
350।
জি, এটা হচ্ছে নয়নতারা, এই শালটার নাম হচ্ছে নয়নতারা।
নয়নতারা, হ্যাঁ নয়নতারা দেখেন কালেকশন
এটা প্রাইস থাকবে মাত্র 350, কালার থাকবে 10টা, 10টা কালার থাকবে।
10টা। হ্যাঁ
আর এগুলো হচ্ছে আপনার নেট উল,
ভাই, এগুলো কি আপনার নিজেরাই তৈরি করেন না ভাই? এত কম দিচ্ছেন?
আমরা একদম নিজস্ব প্রোডাকশন এগুলো। আর এগুলো হচ্ছে ফ্যাশনেবল শাল, প্রাইস থাকবে 350।
নিজস্ব প্রোডাক্ট, ফ্যাশনেবল। হ্যাঁ 350 টাকা দেখেন।
দেখেন কত রকম ফ্যাশনেবল শাল চলে আসছে,
এই দেখেন একটা কালেকশন,
দেখেন
ওরে ভাই
প্রাইস থাকবে 350, 350।
এটাও 350। দেখেন এটাও 350 টাকা পেয়ে যাচ্ছেন, দেখেন
বর্তমানে কিন্তু অনলাইন বিজনেস অনেক বেড়ে গিয়েছে, বিশেষ করে অনেক আপুরা কিন্তু 5 থেকে 10 হাজার টাকা নিয়ে নিজে একটা পেজ খুলে কিন্তু ব্যবসা করতে চাচ্ছে। সেই সকল আপুদের উদ্দেশ্যে আমি বলছি, যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে কিন্তু 5-10 হাজার টাকার প্রোডাক্ট নিলেন, বাই চান্স আপনারা সেল করতে পারছেন না, আপনারা কিন্তু নিত্য নতুন ডিজাইনগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। মানে চেঞ্জ করার যে সুবিধাটা একদম শীতের শেষ পর্যন্ত থাকবে।
নিতে পারবে। হ্যাঁ ভাই, পেজে তো এই এক কালারে 100 পিস 50 পিস ওনারা নিতে চায়, তারা নিতে পারবে ভাই?
অবশ্যই দিতে পারবো আমরা, একই রকম কালার একই রকম ডিজাইন আমরা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন একটা কালেকশন 350।
এটাও সেম প্রাইস 350। দেখেন ডিজাইন, দেখেন লাভলি
দেখেন একদম ইউনিক ডিজাইনের শাল নিতে হলে আপনার কাছে আসা লাগবে।
এই শালগুলো। হ্যাঁ, এটাও সেম প্রাইস 350 টাকা হোলসেল প্রাইস।
350।
নেক্সট যেটা দেখাবো জলতরঙ্গ শাল।
জলতরঙ্গ
এটার একটা আলাদা একটা গুণ আছে, সেটা হচ্ছে রোদ্রে গেলে একটা শাইনিং করে।
শাইন করবে এটা। হ্যাঁ মাত্র 400 টাকায় দেখেন।
হ্যাঁ, প্রাইস 400। আর এটা হচ্ছে আপনার জামদানি শাল, অনেকে আছে একটু মধ্যবয়স্ক, তাদের জন্য এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা অনলি 400 টাকা
জি, আর এটা হচ্ছে ফুলকলি শাল, ফুলকলি, এটা প্রাইস 400 টাকা, ফ্রি সাইজ, এটা উলের শাল, যেহেতু দেশ গ্রামে প্রচন্ড ঠান্ডা পড়ে, এটা তাদের জন্য বেস্ট হবে।
ফুলকলি শাল। হ্যাঁ একদম কম দামে দিয়ে দিচ্ছেন সব কালেকশন গুলো।
ওটা উলের শাল।
আচ্ছা আচ্ছা, উলের শাল, হ্যাঁ তাদের জন্য।
অনেকে যারা একটু ভারী শাল চায় এটা তাদের জন্য। আর এটা হচ্ছে জামদানির মধ্যে মেরুন কালার, এটাও সেম প্রাইস অনলি 400 টাকা।
ওয়াও,
কালার আছে 10টা।
মাত্র 400 টাকা। দেখেন কি অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে কাশ্মীরি ওশাল, কাশ্মীরি ওশাল 450।
কাশ্মীরি শাল, ও শাল 450। হ্যাঁ
আর এটা হচ্ছে সিমার,
দেখেন
হ্যাঁ সিমার শালের মধ্যে তিনটা ডিজাইন আছে।
এবার তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন করেছি। আর
আগের বার তো শালে আপনার অনেক ভিডিও করছি ভাই, সেই সময় অনেকে সাড়া ফেলছে ভাই কোথায় কম দামে শাল পাওয়া যায়, এবার জন্য আগে আগেই চলে আসছে আপনার কাছে ভাই।
জি হ্যাঁ অবশ্যই, এগুলো হচ্ছে সিমার শাল, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর এই একটা ডিজাইন, তিনটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আমি ডিজাইন দেখেন
প্রাইস থাকবে মাত্র 450, 450।
450
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বিসকস।
বিসকস দেখেন, একদম কালার দেখেন, এটার
যারা অনলাইনে কেনাকাটা করেন অবশ্যই যাচাই বাছাই করে কেনাকাটা করার চেষ্টা করবেন। আশা করি 10টা অনলাইনে চেয়ে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইসে, সবচেয়ে কম দামে আমরাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, চ্যালেঞ্জিং প্রাইসে দেবো।
চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন। আচ্ছা 450।
এটা প্রাইস 450 বিসকস।
দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন
এটা খুবই ভাইরাল একটা শাল, আশা করি ফেসবুক কাঁপাবে।
ভাই, কি নিয়েছেন ভাই এটা ভাই?
দেখেন এটার প্রশংসা আপনি নিজেই করেন।
দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন, এটা দোনো সাইডে ব্যবহার করা যাবে।
দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার 3D উলের শাল, 3D।
রেডি
Price থাকবে 500 টাকা, 500, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন।
500 টাকা, এত কমে নিচ্ছেন
অনায়াসে আপনারা 800-1000 টাকা বিক্রি করতে পারবেন, আমি চ্যালেঞ্জ করে বললাম।
বিক্রি করতে? হ্যাঁ
এটা হচ্ছে 3D উলের শাল, অনলি 500 টাকা হোলসেল প্রাইস।
3 শাল দেখেন হোলসেল প্রাইসে দেখেন।
পরবর্তী যেটা আমরা দেখাবো বিডি কাশ্মীর,
এক মাস পরে তো এগুলো অনেক দোকানে দাম বেড়ে যায়, তাই আপনি তো দাম বাড়াবেন না? হ্যাঁ
পার পিসে 50 টাকা 100 টাকা বাড়বে, কিন্তু আমি বাড়াতে পারবো না, কারণ হচ্ছে আমি এক জায়গায় চার্ট করে দিচ্ছি, ওই চার্ট অনুযায়ী আপনারা কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার একটা চার্ট আছে। হ্যাঁ দেখেন ভাই এই চার্টটা দেখেন। আচ্ছা
এটা প্রাইস থাকবে অনলি 550, কাজ করা শাল বিডি কাশ্মীর, এটাও সেম প্রাইস 550।
550, 550 টাকা। এগুলো তো হাজার উপরে বিক্রি করতে নর্মাল। হ্যাঁ
আপনার এগুলো অনায়াসে 1000-1200 টাকা সেল করতে পারবে। আর এটা হচ্ছে আরো গর্জিয়াস, এটা প্রাইস থাকবে 650।
ভাই, শীতের শালের ব্যবসা তো দারুণ একটা ব্যবসা ভাই। এই 3-4 মাস ব্যবসা করলে তো অনেক ভালো, অল্প পুঁজিতে ব্যবসা করা যায়। হ্যাঁ
অবশ্যই আপনারা যদি 50,000 টাকা নিয়ে পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা আশা করি এই 3 মাসে আপনারা 50,000 টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
পারবে তো? আর বেকার ভাইদের কিছু পরামর্শ দেন, অল্প পুঁজিতে আসলে আপনাদের কাছ থেকে কালেকশন নিতে পারবে।
যারা শুধু বলবে যে আমরা নতুন উদ্যোক্তা অথবা নতুন ব্যবসা করতে চাচ্ছি, তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে।
হ্যাঁ আরো বিশেষ সুবিধা এরপরও।
হ্যাঁ, সেটা আমার সাথে কথা বললে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেরুন কালার 650, এই একটা আছে, এটাও সেম প্রাইস অনলি 650।
650, অনলি 650 টাকার ভিতর দেখেন কালেকশন গুলো দেখেন,
দেখেন এই একটা আছে, এটাও সেম প্রাইস অনলি 650।
650। হ্যাঁ
নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
এইটা হচ্ছে আরো গর্জিয়াস, এটা প্রাইস থাকবে 850।
ওরে ভাই 850, হ্যাঁ
গোডাউন 850 টাকা, খুব গর্জিয়াস।
গর্জিয়াসের ভিতর। হ্যাঁ
আমার লাইট জ্বালাইতে কোন, লাইট জ্বালাইতে কোন। এইটাও কিন্তু অনেক গর্জিয়াস,
এই দেখেন একটা কালেকশন দেখেন,
এটাও সেম প্রাইস থাকবে 850 টাকা হোলসেল প্রাইস।
850 টাকা দিচ্ছেন এই শালটা।
এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
এগুলো তো কাশ্মীরি না, অরিজিনাল?
এটা যদি আমি অরিজিনাল কাশ্মীরি বলি আপনারা বিশ্বাস করবেন, কিন্তু না, এগুলো হচ্ছে বিডি কাশ্মীর।
অরিজিনালই হবে, বিডি কাশ্মীর। হ্যাঁ
জি, এই একটা শাল আছে দেখেন, চমৎকার একটা কালেকশন,
চমৎকার একটা কালেকশন দেখেন,
এটাও সেম প্রাইস 850।
850 টাকা মাত্র।
এই একটা শাল আছে দেখেন, ওয়াও,
একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ
এটাও সেম প্রাইস 850 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
হোলসেল প্রাইস। হ্যাঁ
তাছাড়া কিছু কিছু জেন্টস শাল দেখাবো, যে শালগুলো আপনারা যেহেতু দেশ গ্রামে প্রচন্ড ঠান্ডা পড়ে, মুরব্বীদের জন্য এগুলো বেস্ট হবে, অথবা ইয়াংরাও পড়তে পারবে।
জেনশাল
এটা প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
এটা কিন্তু অনেক বড় সাইজ,
এই দেখেন সাইজ দেখেন, জেন্টস শাল। হ্যাঁ এগুলো
এটা প্রাইস 400 টাকা। বেস্ট কোয়ালিটি 6 হাতের, হ্যাঁ জেন্টস শাল, কালার হবে 10টা, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
6 হাতের। হ্যাঁ জেন্টস 600 টাকা।
জি
জেন্টস শাল এত কমে নিচ্ছেন। হ্যাঁ
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ করা, এটাও কিন্তু সুপার একটা কোয়ালিটি, এটা প্রাইস থাকবে 950, 950।
সুপার একটা কালেকশন দেখেন, 950 টাকা। দেখেন 950 টাকা কালেকশন দেখেন।
তাছাড়া আমাদের এখানে কিন্তু কাশ্মীরি শালও চলে আসবে কিছুদিনের মধ্যে, আপনারা কাশ্মীরি শাল নিতে পারবেন। কাশ্মীরি শালের স্টার্টিং প্রাইস থাকবে 1100 থেকে শুরু করে সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত শাল আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
প্রতি সপ্তাহে কি আপডেট কালেকশন আসে আপনাদের?
তাছাড়া কিন্তু আমাদের একটা গোডাউন আছে, চলে আসুন আমাদের গোডাউনে। আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আপনাদের শাল আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে পেটি পেটি মাল নিতে পারবেন।
গোডাউন আছে। হ্যাঁ ওরে ভাই গোডাউনে কত কালেকশন ভাই?
অনেক কালেকশন সম্পূর্ণ এখানে কিন্তু ইনটেক পেটি পেটি মাল আছে, ঠিক এইভাবে 10 পিস করে বাঁধা থাকবে, এইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
পেটি পেটি কালেকশন। হ্যাঁ 10 পিস করে। হ্যাঁ এই দেখেন লক্ষ লক্ষ কালেকশন।
এই যে দেখেন লক্ষ লক্ষ 50,000 পিস কিন্তু আমরা গোডাউনে স্টক করেছি।
হ্যাঁ 50,000 পিস।
এই যে দেখেন 50,000 পিস, হ্যাঁ এগুলো সব পেটি পেটি কালেকশন, এই যে পেটি পেটি কালেকশন, এখানে সব পেটি পেটি কালেকশন।
এই দেখেন পেটি পেটি কালেকশন দেখেন, এখানে নিতে পারবেন। দেখেন পেটি পেটি। হ্যাঁ ওয়াও, সে একটা 50,000 পিস।
50,000 পিস কিন্তু আমরা স্টক করেছি আপনাদের জন্য, 50,000।
হ্যাঁ দেখেন যার যেটা ইচ্ছা মতো সেখানে এসে নিতে পারবে। হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
হ্যাঁ সেভাবে নিতে পারবেন।
ভাই লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিই। রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। এই যে আমাদের যারা আসতে চাচ্ছেন একটু স্ক্রিনশটটা রেখে দিবেন, তাহলে চলে আসতে পারবেন। আর আমাদের এটা হচ্ছে হটলাইন নাম্বার, 24 ঘন্টা এই নাম্বারটা খোলা থাকে।
আচ্ছা।
আপনারা এসে আমাদের ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে খুব সহজে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।